أتقبلهم الناس، لست أقلدهم إلا بما يرضيني كي أرضيني. سأكون أنا مثلي تماما، هذا أنا فقناعتي تكفيني.
আসসালামু আলাইকুম ভাই। এই তো রমজান মুবারক।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في.
বন্ধু, রোজার মাসে রোজা রাখি কিন্তু নামাজ পড়তে মন চায় না, বিষয়টা কি অস্বাভাবিক না?
ওই চল, জামাতের সময় আছে, নামাজটা পড়ে হিগা।
না বন্ধু তুই যা, আমরা যাম না।
আইন বন্ধু, জামাতের দেরি হয়ে যেতেছে গা। আব্বা আব্বা আমি আইছি আব্বা।
কি রে পুত, লগে করে তুই কারে নিয়ে এসেছিস এটা? আর যে লই আইছস বিয়া কইরা খাওয়াবি কি? টাকা পয়সা কিছু আছে?
কে আব্বা, আমার বাগে যে সয় সম্পত্তি আছে ওটি আমার নামে দিয়া দাও, আমরা ওটি বেচে বেচে দুজনে সোনার সংসার চালাম।
কি কইলি তুই? সম্পদের ভাগ চাস? আমার সম্পত্তিতে তুই একটা কানা করিও পাবি না। আমার সকল সয় সম্পদ আমার এই ছোট পোলার নামে আমি দিয়া দিমু, কিচ্ছু তোর আমি দিমু।
বলেন কি?
তুমি যেহেতু তোমার সম্পত্তি আমার কানা করে দিতা না, তোমার সম্পত্তি আমার লাগবে না। আমার ভালো মানুষ রোকে আমার কাছে আছে। রোকেয়া,
লোকে করে রাখ দিও না আর। এখন আমি তোমার নাই, এখন তোমার ছোট ভাইয়ের।
আব্বা।
বাবা,
এই মাইয়া, তুই আমার লগে টাকার গরম দেখাস? আমার যে টাকা আছে জানোস, তোকে 3 বেলা খাওয়ামু, 4 বেলা হোচামু।
ও একটা জিরাফ আছে, চল দিয়ে।
কি রে? জলদি আয়, জলদি আয়।
ওই ভাইসাল জানোস উত্তর পাড়া কনসার্ট হয়ে গেছে, যাবি না?
কিসে
চল বেটা, চল চল চল।
আরে ফের আস্তে কথা কও, আব্বাই শুনলে আবার চিল্লাইবো বেটা, বুঝোস? দাঁড়া, অপেক্ষা কর একটু।
কি রে বাবা, ফয়সাল রে ডাকো কি লিগা? ফয়সাল রে কি দরকার তোমার?
সালাম আলাইকুম চাচা, উত্তর পাড়া মা ফেলেবো তো, তার জন্য ভাইসালে ডাক দিতে আইছি। আচ্ছা স্বামী, রমজান মাসটা আইসা পড়লো, আজকে জুমার নামাজে বয়ান করলো হুজুরে, স্ত্রীর কাপড় চোপড় ধোয়া নাকি স্বামীর সোয়াব।
হ্যাঁ হ্যাঁ, তা তো আইছে। হ্যাঁ হুম হ্যাঁ, শুনলাম তো আমি ওইটা। মানে আমি তো চিন্তা করতেছি এই জিনিসটা একটু পালন করতে হইব আমার, কিন্তু সমস্যা তো একটাই, রমজান মাস আয়া পড়ছে, এত কম সবে তো আমার হইব না।
বলেন কি?
আমি চিন্তা করতেছি আরো 2-3টা বিয়ে করবো ইসলামে।
কি তুমি কি কইলা?
আরে তুমি হুনো আগে।
তুমি আবার বিয়ে করবা আমারে ছুইয়া?
তুমি সে তো কে, তুমি কি চাও না আমি তো সব কামাই?
তুমি যদি বিয়ে করো তাহলে তোমার সংসার আমি করুম না,
আরে সে তো কে, তুমি যাও কি লেগা, হুনো আগে।
আমি আমার বাপের বাড়ি যাইতাছি গা।
হুনো না।
আগে।
না, আমি থাকবো না।
আহা, মাগি তো সেইটা গেল গা, কি যে একটা সমস্যা, আবার অশান্তি সংসারে। দুধ মরার জ্বালা ভালো লাগে।
ভাতিজা।
হ্যাঁ চাচা।
তুমি বলে শহর থেকে বড় ডিগ্রি নিয়ে আইলা, তো দেখো তো কি লাগছে, পরে তোমার বাপের একটু শোনাও।
আরে ভাই পারবো, আমার পোলা অনেক শিক্ষিত। বাবা পয়রা শোনাও তো, শোনাও, চালু শোনাও।
আরে শোনাও ভাতিজা।
আরে শোনাও না, চালু শোনাও।
আচ্ছা চাচা শুনাইতাছি, আমার বাপে বোকাচোদা।
এটা কি কইলি তুই? তোরে শহর থেকে পড়ালেখা শিখাই না, তুই আজকে আমারে কস আমি বোকাচোদা না? তোর আজ খবর আছে, রাখ। কি শিখাইছি কি ও ভাই, এটা কোন তো আপনার কি? আমার তো মাথায় খেলতেছে না দাঁড়া। তোরে
الناس لست أقلدهم إلا بما يرضيني كي أرضيني سأكون أنا مثل.
বাইরে আমার ঘর থেকে। তোর মতো পোলার লেখাপড়াকে আমার কোন ভালো হইছে? তোর মতো পোলা আমার ঘরে আর কোনো জায়গা নেই, অক্ষম জায়গা তুই।
আক্তার ভাই, আক্তার ভাই, আপনি তো সরকারি চাকরি পেয়েছেন ভাই, এলেন আপনার চিঠি। সত্যি তো আমি সরকারি চাকরি পেয়ে লাইছি।
আরে বাবা তুই ওর উপর রইছিস কে? তোর আব্বা মনে করবো, তুই ঘরে আয়, ঘরে আয়।
বাবা চোদ্দ পোলা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाके बता रहा है।
আব্বা গাড়ি কিনা দিতা না?
কি গাড়ি?
রয়্যাল এনফিল্ড।
দাম কত?
আব্বা 5 লাখ।
আচ্ছা দাঁড়া তাহলে ভাই, তাহলে আহেন।
আব্বা মনে গাড়ি অর্ডার দিয়ে লাইছে রে।
ভাই কোন?
আব্বা হে বেটা কেডা?
এর বাড়িতে 5 বছর কাজ করিস, তারপর হেইটিয়া দিয়া 5 লাখ টাকা দিয়া রয়্যাল এনফিল্ড কিনা লইস।
এই যা আছে সব দে দে, আর কি আছে দে। এখন এটি কেমনে লই? এটা লইতে এটা ধরতো একটু।
কি জিনিস রে বাবা, যার দিকে তাকায় হের দিকে দেখি কাপাকাপি শুরু হয়ে জায়গা। দরকার নাই আমার মোবাইল মানি ব্যাগ আমি যাই।